পেজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরের প্রতিটা সকাল আপনাদের হয়ে উঠুক আনন্দময়, সুখকর। পূর্বাভাস অনুযায়ী শীতের তীব্রতা বেড়েছে সমগ্র ভারতবর্ষে। এইরকম শীতের তীব্রতা বা মৃদু শৈত্যপ্রবাহ চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। তবে আজ, কাল, পরশু এই 3 দিন তীব্রতা বেশি থাকবে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় উত্তরের হাওয়া বেশি থাকার কারণে অনুভূতি তাপমাত্রা বেশি থাকবে। কোনো কোনো এলাকায় অনুভূতি তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড থাকতে পারে। সকালের দিকে দক্ষিণবঙ্গের আকাশ সামান্য কুয়াশা থাকবে, মেঘহীন, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গে পার্বত্য জেলাগুলিতে ভোরে বা সকাল 7টা 8টা পর্যন্ত কুয়াশার দাপট থাকবে। কোনো কোনো এলাকায় সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কুয়াশার বেল্টের দ্বারা আকাশ আবৃত থাকবে। কুয়াশার দাপট থাকছে পাঞ্জাব, দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং পার্বত্য জেলাগুলিতে। দক্ষিণবঙ্গ তথা দুই দিনাজপুর, মালদা জেলা, বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড সমস্ত রোদের কাজ স্বাভাবিক চলবে। যে কোনো রোদের কাজে কোনো সমস্যা হবে না। মঙ্গলবারের পর থেকে শীতের তীব্রতা একটু কমে যাবে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। সামান্য আর্দ্রতা বাড়ার কারণে রিয়াল টেম্পারেচার এবং ফিল্ডস লাইক টেম্পারেচার প্রায় একই হয়ে যাবে। উত্তরের হাওয়ার দাপট সামান্য কম থাকবে। দীর্ঘদিন একই রকম তাপমাত্রা থাকতে পারে।
এবছর জানুয়ারি মাসে তীব্র শীত, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা 7 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড সম্ভাবনা খুবই কম। দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা যায়, এই জানুয়ারি মাসে 20 তারিখের পর একটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এই মুহূর্তে জম্মু কাশ্মীরের উপর একটা পশ্চিমী ঝঞ্ঝা আছে, তবে এইটা আগামী পরশু দিনের মধ্যে পশ্চিমী ঝঞ্ঝাটা কেটে যাবে। তাই এই ঝঞ্ঝা থেকে বাংলা, বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ বা আসাম, বাংলাদেশ বৃষ্টির সম্ভাবনা নেই। কিছুদিন বৃষ্টিহীন আবহাওয়া থাকবে, শীত উপভোগ করতে থাকুন। তবে তীব্র শীত নেই বা মাঝারি শৈত্যপ্রবাহ সম্ভাবনা নেই। গত 2024 সালে যে গেল তা উষ্ণতম বছর হিসাবে রেকর্ড করলো। 1901 সালের পর থেকে যত রেকর্ড আছে তার মধ্যে 2024 সাল হচ্ছে উষ্ণতম বছর। ধন্যবাদ। পুনরায় সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। এই পেজে সর্বপ্রথম পূর্বাভাস পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল বোতামটিকে চাপ দিয়ে রাখুন, যাতে কোনো পোস্ট করা হলে আপনারা সর্বপ্রথম পেয়ে যান নোটিফিকেশানের মাধ্যমে। ধন্যবাদ।